এইমাত্র হচ্ছে প্রীতি ঘুম থেকে উঠলো, আর উঠে দেখো চেয়ারে কীরকম করে বসে আছে। আমি ওকে বলছিলাম চুলগুলো দেখ কীরকম অবস্থা হয়ে গেছে, মানে পুরো চুল এলোমেলো হয়ে আছে, ওর ওইদিকে হুঁশ নেই, মানে ঘুম থেকে উঠলো তো এমনিতেই এসে আর কি চেয়ারে বসে পড়েছে, চুল আর ঠিক করাকরির নাম নেই। যাই হোক, আমি আবার এইদিকে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, সকালবেলার ঘর ঝাড় দেওয়া। আজকে কিন্তু আমরা দেরিতে উঠেছি, আর দেরিতে ওঠাতে ওই যে কাজও আমার পিছিয়ে গেছে অনেকটাই। তো সেই কারণে হচ্ছে বাসনপত্র তো আমি হচ্ছে রান্নাঘরেই আছে, এখনও বের করিনি, পরে বের করব। তার আগে হচ্ছে আমি ঘর বারান্দা এসব ঝাড় দিয়ে দিচ্ছি, আর তারপর কিন্তু রান্নাঘরে বাসনগুলো যে আছে কালকের রাতের সেগুলো নিয়ে এসে কলে পরে মাজবো। আবার আজকে আমার অনেক কাপড় জামাও আছে, এই যে তারে দেখছো তোমরা অনেক কাপড় জামা, তো সেই কাপড় জামাগুলোও কিন্তু আজকে আমি ধুয়ে দেবো। অনেক দিন ধরে ধুতে চাইছিলাম, তবে ওই যে একদিন রোদ থাকে তো একদিন অল্প রোদ থাকে, একদিন আবার বৃষ্টি হয়, তো সেই কারণে আর কি সেরকম করে না ধোয়া হচ্ছিল না জামা কাপড়গুলো। ওই জমতে জমতে অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে। এখন তো তার দেখো একদম পুরো ভর্তি হয়ে পড়ে আছে। আর যেহেতু আমাদের এখন উঠোন নেই বলতেই চলে, এখান দিয়ে আর কি যাওয়া আসাটা আমরা করি সবাই, তো সেই কারণে কিন্তু এইভাবে জামা কাপড় তারের মধ্যে থাকলে এলোমেলো হয়ে থাকলে একদমই ভালো লাগে না। তো সেই কারণেই আর কি আজকে জামা কাপড় অনেক হয়ে গেছে, সেই জন্য জামা কাপড়গুলো ধুয়ে দেবো। এদিকে দেখো ঝাড় দেওয়া শেষ, আর রান্নাঘর থেকে বাসনগুলো বের করে নিলাম। বাসনগুলো ভাবছি এখন মাজবো না, কারণ বাসন মাজতে মাজতে যাতে আমার জামা কাপড়গুলো একটু ভিজানো অবস্থায় থাকে আর কি, তো সেই কারণে আগে জামা কাপড়গুলো খুঁজে খুঁজে নিয়ে নিচ্ছি দুই তার থেকেই আর কি কোনটা ধুতে হবে, তো সেগুলো খুঁজে নিয়ে ভিজিয়ে রেখে তারপর কিন্তু বাসনগুলো মাজবো। তো চলো দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। টিনা বিশ্বাস বলেছ, দিদি ভাই ওই যে তুলসীর মঞ্চটা একটু পাকা করে নাও, যেহেতু তোমরা ইট সিমেন্টের কাজ শুরু করেই দিয়েছো, তো ইট দিয়ে মানে সিমেন্ট দিয়ে ভালো করে পাকা করে নিও। তো অনেক অনেক ধন্যবাদ। প্রথমে তো অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। কি বলতো, তুলসী মঞ্চটা কিন্তু আমাদের এখানে থাকবে না, যখন লাস্ট আর কি শেষের দিকে আরও একটা তো রুম করা হবে, ওটা রুম এখনও বের করা হয়নি, ওই রুমটা পরে আর কি বের করতে হবে একটু টাকা জমিয়ে তারপর। আপাতত দুইটা রুমই আর কি বানিয়ে আমরা রাখছি। আর তুলসী মঞ্চটা যে আমরা কোথায় রাখবো এখনও কিন্তু কোনো ঠিক নেই, তো আপাতত আর কি কোনো রকম করে আর কি চালানোর জন্য ওরকম করে দেওয়া হয়েছে আর কি কয়েকটা ইটের উপরে, আর প্লাস্টিক কেটে ওখানে আর কি মাটি দিয়ে তারপর আর কি তুলসী গাছটা লাগানো হয়েছে। তো এখন আর কি পাকা করলে পরে ওটা আবার মানে কেমন হয়ে যাবে না, সরা সরা সরাতে হবে, যেহেতু আমরা তো আর এখানে রাখবো না। আর যেখানে আছে মানে এখন যেখানে আছে সেখানে তো আবার বারান্দা হবে, সেখানেও থাকবে না। তো একটা আগে জায়গা ভালো করে ডিসাইড আমরা করে নিই যে কোথায় আর কি রাখবো তুলসী তলাটা, তখন কিন্তু আমরা একেবারে ওটা পাকা করেই নেব। আর পরের কমেন্টটি হচ্ছে ছোট্ট পাখি বলেছ, খুব ভালো লাগলো দিদি ভাই তোমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করলাম। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা যারা এখন আমার ভিডিও দেখছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো আর অনেক অনেক ধন্যবাদ।
কি বলতো, ঘরের যেহেতু কাজ আমাদের শুরু হয়েছে, এখনও আমরা মানে পুরোপুরি ঠিক করিনি যে কোথায় কি হবে না হবে। যেমন ধরো কলেপাড়টা, কলেপাড়টারও কিন্তু এখনও ঠিক করা হয়নি যে কোথায় থাকবে। তো সেই কারণে কিন্তু কলেপাড়ও আমরা পাকা করছি না। বুঝতেই পারছো, এমনিতেই অনেক কষ্ট করে অনেক টাকা জমিয়ে তারপরে ঘর দেওয়া। সরকারি ঘর যদিও বা দিয়েছে আমাদেরকে, তাও ওই সরকারি ঘরের টাকায় তো আর ঘর হয় না, টাকা কিন্তু বাড়ির থেকেও ভরতে হয়, কারণ এত কম টাকায় কিন্তু ঘর হয় না। তো সেই জন্যে আমরা যে টাকা লাগিয়েছি সেটা কিন্তু অনেক কষ্ট করে জমিয়ে আর কি লাগানো হয়েছে। তো যাই হোক, সেই জন্যে আর কি এখন আর কি আমরা হুটহাট করে কোনো কিছু করতে চাইছি না। কলেপাড়টা কোথায় থাকবে না থাকবে তারও কোনো ঠিক নেই, তুলসী তলাটাও যে কোথায় রাখবো তারও ওটারও কোনো ঠিক নেই। মানে যখন আমাদের পুরোপুরি ঘরটা হয়ে যাবে, এল সিস্টেম করা হবে ঘরটা, তিনটে রুম হবে, তো যখন পুরোপুরি ঘরটা কমপ্লিট হয়ে যাবে না, তখন আর কি আমরা মানে দেখবো যে কোথায় কোনটা দিলে আর কি ভালো লাগে, তখনই কিন্তু একেবারে পাকা করে নেওয়া হবে। আর এখন যদি আমরা কিছুদিনের জন্য আর কি পাকা করে নিই কলেপাড়টা বা তুলসী তলাটা, আবার কিন্তু ভাঙতে হবে, কারণ আমরা এখনও যে বললাম ডিসাইড করিনি যে কোথায় রাখবো কি, তো আমাদের ভাঙতে হবে, তো বেকার গেল না ওই টাকাটা। তো সেই কারণে এখন আর কি কোনো কিছুই আমরা করতে চাইছি না। তবে অল্প একটু সিমেন্ট বাঁচাতে ওই যে আমাদের কলেপাড়ের যে মাঝখানে যে ঢালাইয়ের মতো করে দেওয়া হয়েছে, সেটা আর কি বেশ ভালো হয়েছে, অনেকটা আর কি সুবিধা হয়েছে এখন বাসন মাজতে আর হচ্ছে কাপড় জামা ধুতে। যেদিন হচ্ছে একটু অনেকটাই বেলা হয়ে যায় সেদিন কিন্তু হচ্ছে একটার পর একটা কাজ আমি করতেই থাকি, একদমই রেস্ট নেই না, কারণ আমি জানি একটুখানি যদি বসে পড়ি তাহলে আবার আলসতা এসে যাবে। তো সেই কারণে কিন্তু আমি একদমই না বসে একটার পর একটা কাজ কিন্তু করতেই থাকি।
ঘুম থেকে উঠে আগে ব্রাশটা করে নিয়েছি, কারণ ব্রাশ না করলে এমনিতেই ঘুম যেতে চায় না আর কি, ভালো লাগে না। তাই জন্য হচ্ছে ঘুম থেকে উঠে সবার প্রথমে আমি ব্রাশটা করে নিয়েছি। প্রীতিকেও বললাম ব্রাশ করার জন্য, প্রীতি তো ওই যে বসেই পড়েছিল। আর আমার ব্রাশ হওয়ার সাথে সাথে কিন্তু আমি কাজও শুরু করে দিয়েছি, কারণ এমনিতেই হয়ে গেছে দেরি, আরও দেরি হয়ে গেলে আবার মুশকিল হয়ে যাবে। আজকে আবার কিন্তু সেলাই নেই, আজকে সেলাইয়ে যাব না, শনি রোববারে কিন্তু সেলাই বন্ধ থাকে। টুকিটাকি আর কি সেলাই শিখেছি, আমার কিন্তু ওইভাবে আর কি একদম পুরোপুরি সব কিছু বানানো আর কি শেখা আমার হয়নি। ওখানে আর কি শিখিয়েছিল, আমি আর কি মাঝখানে আর কি কয়েকদিন আর কি গ্যাপ দিয়ে দিয়েছিলাম, কারণ তোমরা তো জানোই বাড়িতে অনেক কাজ চলছে, এখন মিস্ত্রিরা আসে, তো সেই কারণে না আমার আর সময় মতো প্রত্যেক দিন আর কি যাওয়া হয় না। ওই যে প্রত্যেক দিন না গেলেও মাঝে মাঝে যাই, মাঝে মাঝে বলতে প্রায় দিনে যাই, তবে ওই হঠাৎ হঠাৎ আর কি যেদিনকে বাড়ির কাজ থাকে সেদিন আর কি যাওয়া হয় না, আর একটু দেরিও হয়ে যায়। আর ওই টাইমটা মানে যেই টাইমটা আমি যাই একটা দেড়টার দিকে, তখন আবার জানো তো একটা টোটোও পাওয়া যায় না, রাস্তা একদম ফাঁকা থাকে। আসার পথে তো আমার কোনো সমস্যা থাকে না, আসার পথে একদম ছায়া থাকে, বিকেলবেলা যেহেতু ছুটি আমি হেঁটে হেঁটে সুন্দর করে একা একা এসে পড়ি। তবে এই যে যাওয়ার সময় একদমই ভালো লাগে না, এক তো রোদ থাকে আর রাস্তাঘাট একদমই ফাঁকা থাকে, একটা টোটোও পাওয়া যায় না। টোটোতে গেলে পরে বেশ ভালো লাগে। আর কি হয় বলো তো, একা একা গেলে পরে দেখবে তোমরা, আমার তো এমনিতেই হচ্ছে কুকুরের ভয় লাগে, তো একা একা গেলে হচ্ছে যখনই দেখবে একজন একা যাচ্ছে, রাস্তার মধ্যে পুরো অনেকগুলো কুকুর এসে কিন্তু জমা হয়ে গোল করে ধরে আর কি, মানে কামড় দিতে চায় আর কি। তো সেটার আমার বেশি ভয়, একদিন আমার সাথে এরকমটা হয়েছিল, তো সেই জন্য আর কি ফাঁকা রাস্তায় আমার যেতে খুবই ভয় লাগে। যাই হোক, এদিকে বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি আর ধোয়ার পর রান্নাঘরে রেখে আসলাম। রান্নাঘরে রাখার পর হচ্ছে আমি এখানে বসে পড়লাম কাপড়গুলো ধোয়ার জন্য। আমার তো সেরকম কাপড় জামা হয় না, আমার হচ্ছে দুটো তিনটে নাইটি সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন কিন্তু আমি ধুয়ে শুকিয়ে শুকাতে দিয়ে আসি আর কি, মেলে দিয়ে আসি। তবে বাচ্চারা তো তোমরা জানোই একটা পরে একটা খোলে, আর ওইভাবে রাখতেও কেমন লাগে। তো ওই যে ওদেরই আর কি জামা কাপড় হয় বেশি তারের মধ্যে, আর প্রীতমের বাবারও একটা দুটো হয়, বেশিরভাগই প্রীতম আর প্রীতির জামা কাপড় হয় আর কি। তো সেগুলো একখানে করে সবগুলো আর কি ধুয়ে দিচ্ছি। বাসন মাজতে এসে দেখি আবার আমাদের যে বাসন মাজার ছাইয়ের যে বাটিটা আছে সেখানে আবার ছাই নেই। কাল রাতে হচ্ছে শেষ হয়ে গিয়েছিলো, সকালবেলা যে আমি নিয়ে আসবো তো সেখানেও দেখি আমার উনুনেও দেখি সেরকম ছাই নেই আর কি। কারণ এখন ওই যে কাঠের খড়ি দিয়ে রান্না করছি, কাঠের খড়ি দিয়ে একটা কি দুটো দিলেই আমার রান্না হয়ে যায়, বেশি আর কি হয় না ছাই। তো আজকে কি করলাম, আজকে হচ্ছে ছাই না দিয়ে সার্ফ দিয়ে হচ্ছে বাসনগুলো মেজে নিলাম। কাপড় জামাগুলো ধোয়ার সাথে সাথে হচ্ছে আমি চান করে নিয়েছি। আর কাপড় জামাগুলো কিন্তু আমি বাইরে মেলতে যাইনি, পরে মেলতে যাব। আগে হচ্ছে আমি চান করে নিলাম, সিঁদুরটা দিব, একটু ক্রিম মাখবো। যদিও বা গরম, গরমে তো আমি বেশিরভাগই ক্রিম মাখিই না, খুব কম মাখি, তবে আজকে একটু মাখতে ইচ্ছে করলো সেই জন্য একটু ক্রিমটা আর কি মেখে নিলাম। আর মাথাটা আঁচড়ে সিঁদুরটা দিয়ে দেবো, তারপর কিন্তু জামা কাপড়গুলো নিয়ে বাইরে চলে যাব। গরমও কিন্তু বেশ পড়ে গেছে ভালোই আর কি। তোমাদের ওদিকে কীরকম গরম অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। গরমের মাঝখানেও কিন্তু মাঝে মাঝে আবার বৃষ্টিও হচ্ছে, অনেক জায়গাতেই হচ্ছে, আমাদের এখানেও মাঝে মাঝে হয়। তবে যখন গরম দেয় না খুবই গরম পড়ে। তবে যারা কলকাতার থেকে দেখছো, কলকাতার ওইদিকে নাকি খুবই গরম আর কি, খুব গরম পড়ে। আমাদের এদিকে তো অতটাও গরম পড়ে না, যদি দু তিন দিন খুব গরম থাকে তাহলে আবার দেখবে তিন দিনের মাথায় চার দিনের মাথায় বৃষ্টি একটা হবে, তখন আবার ঠান্ডা হয়ে যায়। আবার কলকাতার দিকে নাকি খুবই গরম থাকে সব সময়, আবার রাজস্থানের ওইদিকেও কিন্তু খুবই গরম থাকে, মারা যেখানে থাকে ওখানে খুব গরম, খুব একদম হচ্ছে ঘামাচি উঠে যায় শরীরে। আমার এখানে আসার পর থেকে, মানে আমার গ্রামের বাড়িতে আসার পর থেকে কিন্তু আমার ঘামাচি ওঠে না, ঘামাচি হয় না খুব সহজে, খুবই কম হয়, একটুখানির জন্য হয়, আবার তাড়াতাড়ি মানে মিশে যায়। তবে যখন আমি ওখানে ছিলাম রাজস্থানে, তখন কিন্তু আমারও খুব ঘামাচি হতো, প্রত্যেকেরই ঘামাচি, অনেকেরই তো ঘামাচি হয়ে হয়ে পুরো লাল হয়ে যায়, আর জায়গাগুলো হচ্ছে পুরো কালো কালো আর কি দাগ হয়ে যায়, যেই জায়গাতে আর কি ঘামাচি হয়, বেশিরভাগই গলাতেই হয় আর কি সবার। তো আমারও কিন্তু আগে খুবই ঘামাচি হতো, তবে গ্রামের বাড়িতে আসার পর থেকে আমার কিন্তু আর ঘামাচি হয় না, প্রীতম প্রীতিরও সেরকম কিন্তু হয় না। যাই হোক, এদিকে মাথার চুলটা একটু আঁচড়ে নিলাম, সিঁদুরটা পরার সাথে সাথে বাইরে চলে আসলাম কাপড়ের বালতিটা নিয়ে। আর বালতিটা নিয়ে আসতে আর কি দেখি প্রীতি এখানে দাঁড়িয়ে আছে, তাই আমি প্রীতিকে ফোনটা দিয়ে দিলাম, ওকে বললাম ভিডিওটা করতে আর কি, যাতে একটু ক্যামেরাটা ধরে। আর ছেলে দেখো ওইদিকে যাচ্ছে, জানি না কার বাড়িতে যাচ্ছে। আর এইদিকে আমি কাপড় জামাগুলো মেলে দেবো। এটা কিন্তু আমাদের তার নয়, এটা কিন্তু পাশের বাড়ির তার। আর যেহেতু এখন সবাই আর কি মেলছে না জামা কাপড়, যখন আবার ধোয় সবাই ধোয় অনেকে, তখন নিজের তারটার খুব দরকার হয়। আবার মাঝে মাঝে দেখবে সব তারই ফাঁকা পড়ে থাকে, তো যখন সব তার আর কি ফাঁকা পড়ে থাকে তখন একটার মধ্যে আমি দিয়ে দিই, মানে যারই হোক না কেন দিয়ে দিই। আর যেদিন দেখি মানে সবার তার বুকিং হয়ে গেছে, কাপড় জামা মেলে দিয়েছে, তখন কিন্তু আমাদের যে রশি বাঁধা তারটা আছে সেখানেই কিন্তু মেলে দিই জামা কাপড়।
এ তোরা কি করতেছিস? টুকু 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 কি করিস? তিন বান্ধবী দেখো, একজন করে ম্যা টুকু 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 টুকু।
এই তারটা একদম ভরে গেছে জামা কাপড়ে, এই তারে আর জায়গা নেই, তো সেই জন্যে এখন ওই তারের দিকে চলে যাব। আর ওইদিকে যে আমাদের যে তারটা আছে না, দড়ি দিয়ে আর কি, রশি দিয়ে আর কি বাঁধা, তো রশিটা হচ্ছে একদমই আর কি ঢিলা হয়ে গেছে। ঢিলা হওয়ার কারণে না একটু নিচে নেমে গেছে, তো ওটাকে আবার টাইট করে বান দিতে হবে, তো আমি তো পারবো না, পরে হচ্ছে প্রীতমের বাবার কাছে আর কি নিয়ে নেব টাইট করে। আর এখন মানে এতটাই নিচে নেমে গেছে আর কি তারটা, আমি জামা কাপড় মেলতেই পারছি না। মানে জামা কাপড় যদি মেলি তাহলে বড় বড় জামাগুলো ওই যে ঘাসের মধ্যে বা কচুর পাতার মধ্যে আর কি লেগে যায়। আর এখন তো বর্ষাকাল জানোই, ভয় লাগে অনেকই জামা কাপড় নিচে দিতে, কারণ জোঁক যদি উঠে পড়ে সেই কারণে কিন্তু অনেক ভয় লাগে। তো অনেক সাবধান করে আর কি মেলি আর কি, যেগুলো আর কি ছোট ছোট ওগুলো মেলি, আর বেশি বড় বড় বিছানা চাদর ওগুলো আর কি মেলা যায় না। তো এখন যেহেতু এই দুটো তার ফাঁকা আছে, রাস্তা তারটা আর এখানকার তারটা, বাসার তারটা, তো সেই জন্য এখানে দিয়ে দিচ্ছি। আর ওখানে আমি কিন্তু মানে ভয়ে ভয়ে দাঁড়িয়ে আছি ঘাসগুলোর উপরে। এখন ছোট ছোট যা জোঁক বেরিয়েছে কি বলবো, আর আমার তো খুবই ভয় লাগে। তো সেই কারণে হচ্ছে আমি কিন্তু এই যে বারবার আসি আর ঘাসের মধ্যে কিন্তু বেশিক্ষণ থাকি না, ওই মেলে দেওয়ার সাথে সাথে হচ্ছে তাড়াতাড়ি করে এদিকে চলে আসি। চলো জামা কাপড় মেলে দেওয়া শেষ আমার, এখন চলে যাব বাড়িতে। সাথে প্রীতমকেও বাড়িতে নিয়ে যাচ্ছি। প্রীতম বেরিয়েছে বাইরে খেলবে এখন, তো বললাম একটু পরে খেলার জন্য, সেই জন্য দুজনকেই আর কি বললাম বাড়িতে আয়, আমার পেছনে পেছনে দুজনে বাড়িতে চলে আসছে। এখন এখন হচ্ছে আমি চলে যাব রান্নাঘরে, কারণ রান্না বসাতে হবে, সেই কারণে বালতিটা রেখেই হচ্ছে পাটশোলা বারান্দার থেকে নিয়ে নেব আর রান্নাঘরে চলে যাব।
এই যে রান্না বসিয়ে দিয়েছি, চালটাও দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে এই যে তরকারিটা কেটে নিলাম। এখানে যা যা ছিল একটু একটু করে ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো, সেই জন্য কেটে নিলাম, একটু আর কি লাবড়া টাইপের করব।
এইদিকে তরকারি কাটতে কাটতে আমার ওইদিকে হচ্ছে ভাতের উতাল এসে গেছে। দেখো সব হুড়হুড় করে জলগুলো পড়ে যাচ্ছে। আমি হচ্ছে আগুনটা কমিয়ে দিলাম, তারপর একটু হাতাটাও পাইনি, সামনে খুন্তি দিয়ে একটু লাড়াচাড়া করে দিচ্ছি। যাই হোক, পরে আর ভিডিও করার আমি একদমই সময় পাইনি আর কি। রান্নাবান্না করে তো খাওয়া দাওয়া করে নিলাম, তারপর একটু বাজারে চলে গিয়েছিলাম, তো সেই জন্য ভিডিও করাই হয়নি। তো সেই জন্য আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম।